আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের কবিতা সুফিয়া কামাল, সুফিয়া কামালকে নিয়ে লেখা। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন। বর্বর যুগে আলোর দিশারি হয়ে সুপথ দেখালে যা, জ্ঞান ভাণ্ডার হতে দিলে বিলিয়ে তুমি কবি সুফিয়া। নারী জাগরণে শিক্ষাজনে কেটে গেছে নিশিদিন, যুগ যুগ ধরে লেখনির ধারে দেশ ও মানুষের করে গেলে ঋণ। মহিষী নারী হয়ে লেখায় প্রাণ দিয়ে সাহিত্যে ধরেছিলে ঢাল, পৃথিবীর ভিড়ে জনতার নিড়ে ভাঙা নায়ে তুমি তুলেছিলে পাল। তিমিরের কালে দ্বীপ জেলে দিলে, নিলে অধিকার সম্মান, মৃত্যুপথযাত্রী যারা নবদেহ ফিরে পেল তারা প্রাণ। জগদ্ধাত্রীর চুম্বনে হাই পেয়েছিলে তুমি সে করুণায়, নদ নদী নিড়ে সুবাসী ফুল ছিঁড়ে ছড়ালে এই বাংলায়। তোমার স্নেহের পরশে মাখা দুর্জয় অভিযাত্রিক অভিযান, যতদিন থাকবে জাতি উচ্চ আসনে দেবে তোমায় সম্মান। প্রতিবিদ্যা ছিল না সেদিনে, সাধনা বলে বলিয়ান, ত্যাগের বিনিময়ে পেয়েছিলে তুমি সাহিত্যরস অনুসন্ধান। ঘোর ঘোর অমানুষিতে জ্যোৎস্না ছড়াতে রঙহীন দীপ্তি দুর্বার, তোমাকে হারাতে দেশবাসী আজ পড়েছে আকুল পাথার। মানব প্রেমের যবনিকা টেনে ছেড়ে গেলে নিদ্রায়, যতটুকু নিলে তারও বেশি দিলে জানিয়ে বিদায়। মহাকালের টুপি পরবে সকলে, তাই তো পৃথিবীর পরাজয়। সমাধির নিড়ে গেলে তুমি ফিরে, যে পথে সবারই যেতে হয়। ধন্যবাদ সকলকে।